মর্নিং এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি বাড়ি। আর চাটা খাওয়া হয়ে গেছে, এখন বাজে সকাল দশটা। আর আমি আতরঙ্গি চুলে কালার করবো, সেই জন্য অনেকদিন থেকেই ভাবছিলাম সব ভিডিও দেখে দেখে যে একটু কালার করবো চুলে। আর প্রমিলা আছে, তো ওকেই বলেছি যে একটু কালার করে দিতে। তো কীরকম কালার করবো না করবো জানি না, একটা প্যাকেট নিয়ে আসা হয়েছে কালারের, মানে গার্নিয়ারেরটা পাইনি, গোদরেজের নিয়ে এসেছি, যা পেয়েছি তাই নিয়ে চলে এসেছি। সকাল সকাল তো এখানে কাছাকাছি যে দোকানটা ছিল যা ছিল তাই নিয়ে এসেছি। তো কালার করবো, কীরকম লাগছে না লাগছে তোমাদের সাথে শেয়ার করবো, জানি না কালার আদৌ ধরবে কি না। তো আমার চুলে তেল দেওয়াও ছিল, কিন্তু বলছে তো খুব একটা তেল তেল লাগছে না, ধরে যাবে, নাহলে আবার শ্যাম্পু করে আবার করতে হবে। তো আর শ্যাম্পু ট্যাম্পুর ঝামেলায় যাচ্ছি না, ডিরেক্ট কালার অ্যাপ্লাই করবো। তো দেখতে থাকো। এই যে এখানে
আসছে লজ্জা।
প্রমিলা প্রমিলা ভিডিওতে আস্তে আস্তে আগে হেসেই নিল।
হাসি লাগবে না।
এই যে আমাদের বাড়িতে চাকু, এই কাঁচির অভাব, সেই জন্য এইরকম লোহার চাকু দিয়ে কাটা। মা কত কাঁচি আছে
এই তো কাচি, এই দেখ, এই দেখ বড় কাচি।
এ তো কেটে গেছে।
আমার মা আল হাবিবি সেজে নিয়েছে।
আল্লাহ এই
এখানে খুব জোরদার কাটার চেষ্টা করা হচ্ছে, কিন্তু হচ্ছে না। ওরে বাপ রে, কাঁচি কাঁচি দেখলে মানুষের মাথা খারাপ হয়ে যাবে।
না, ছোট কাচি কিনতে হবে।
মানে কোনো ছোট জিনিস আমাদের বাড়িতে নেই, সব বড় বড়। কেটেছে?
হ্যাঁ, সবুজ কালার কেন?
এটা কি কি দিচ্ছিস এটা? সবুজ। দেখো চুলে আবার কি কালার হয়। এ দেখি দেখি প্রমিলা, প্রমিলা আমাকে দেখা, এটা কি জিনিস দেখি। এটা হচ্ছে একটা দুটোই পাতা আছে, ও দুটোকেই মিক্স করতে হবে।
হ্যাঁ
মা তো তুই একবার ডেসক্রিপশনটা পড়ে নিলি না? তুই জানিস তো, তুই লাগিয়েছিস নাকি এটা?
হ্যাঁ গো লাগাইছি।
ও বেশ, চলো। প্রমিলা আমাদের এক্সপার্ট এইসবে। এটা কি গ্লাভস দিয়েছে? ও গ্লাভসও দেয়নি। সস্তার জিনিসে আর কি গ্লাভস দেবে?
পঁচিশ টাকা দাও।
পঁচিশ টাকার জিনিসে আবার গ্লাভস দেবে?
জানলায় গার্নিয়ারের ইয়েগুলো আছে,
না, ওগুলো দরকার নাই, গার্নিয়ার করবো না, গোদরেজ করছি তো গোদরেজই করবো। চলো, এই প্রথমবার আমার চুলে গোল
কোথায় যাবে? চার হাজার টাকা দিয়ে ইয়ে করলো।
স্ট্রেট করা হলো, কিন্তু আমার মায়ের চিন্তা হচ্ছে চুল চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ফুলকপি দিয়ে কি করছো মা?
ওই কাঁচি
মা এখানে বানাচ্ছে চাউমিন।
চাউমিন, এক চাউমিন, এক চাও, এক চাও।
প্রমিলা কালকে ব্লগটা দেখবি বুঝলি, দেখবি তুই চল।
আমাকে ব্লগ বানা খানিক শিখিয়ে দিবা।
ঠিক ঠিক একদম শিখিয়ে দেবো। তোর তো এখন ভালো ফোন চলে এসছে।
হ্যাঁ, ফোন মানে ওরা যে রিং করে লাইট জ্বলতে লাগে।
আমার বরকে একবার বলে আসি যে আমি কালার করছি চুলে।
আমি সব ব্লগ বানাবো, মানে এরকম ভিডিও করে তো।
Okay, okay, sure, sure. Yeah, yeah, yeah,
আমি চুলে লাল কালার করতে যাচ্ছি। Are you excited?
Not excited.
আমি প্রমিলাকে দিয়ে কালার আনলাম, তাও আবার গোদরেজে পঁচিশ টাকা প্যাকেট, কি হবে তাও লাল। টাটা। প্রমিলা এখন আমার চুলে কালার করবে। হ্যাঁ না হয়নি এখনো, হয়নি, মা বানাচ্ছে এক চাও। ঠিক আছে মা, ডেকে নিও হয়ে গেলে। হয়েছে প্রমিলা?
হুম
কই দেখি একবার।
আমাকে না হয়তো তো বলবে আমি হোকুলকে যেন বলে আসবো।
কি অবস্থা, পুরো সবুজ চুলটা, সবুজ না হয়ে যায় না, এটা মনে হয় অ্যালোভেরার ইয়ে দেওয়া আছে, ওই জন্য সবুজ সবুজ। চ বাইরে একটু রোদ পুহাতে পুহাতে আমরা চুলে কালার করবো নাকি রে?
হ্যাঁ
স্টার্ট কর। চুলে কালার লাগছে আমার চুলটা?
মানে ডগের দিকে আছে,
হ্যাঁ ডগের দিকে আছে। পুরো চুলটা দিবি, একটা যে চুলটা ধরছিস সেই চুলটা তল অব্দি।
ওপর ওপর দিলেই তো হবে, ওপরে মানে চুলটা নিয়ে
না না পুরোটাই, শুধু ওপর দিলে হবে না।
পুরোই
কে এলো বাবাই? ও দরকার হলে আরেকটু প্যাকেট নিয়ে আসবো। কি
উঠে যাবে বলো, হাতে সাবান দিলে উঠে যাবে।
কি? হ্যাঁ হ্যাঁ, কিন্তু হাতে ডাইরেক্ট নেওয়াটা তো উচিত না, কেমিক্যাল থাকে না।
দেখো আমার হাতই লাল হয়ে গেল দিদি।
কি দি বিথি দি। এইটুকু চুলেও দু প্যাকেট লেগে যাচ্ছে, কি অবস্থা। এরকম আমি হাফ মাথায় চুলে কালার করে বসে আছি, এইটা বেশি ভালো করে হবে আর ওইটা দেখবো কম ভালো করে হচ্ছে নাকি রে? হ্যাঁ হচ্ছে, কি যে হচ্ছে এক্সপেরিমেন্ট, আমি গিনি পিগ।
সালা থাপ্পড় মারুঙ্গি।
চার হাজার টাকা দিয়ে চুলটাকে ইয়ে করলো, রোদেই বসতা।
না আমি রোদে বসতে পারবো না। কই কি জান কি বানিয়েছো সেটা দেখাও আগে।
হ্যাঁ রোদে না বসলে ঠান্ডা লাগবে। এক যাও।
দু মাসের মধ্যে চুল স্ট্রেট করে চার নষ্ট করে
হ্যাঁ
চার হাজার টাকা নষ্ট করে উম পয়সা উম নাই।
তো ঠিকই বল। হ্যাঁ আলটিমেট কি করবি তো বলতো চুলটাকে নিয়ে?
তোমার কি প্রবলেম? আমি যাই করি তুমি আমাকে খেতে দাও, সেটা
তাকে করবে।
তুমি আমাকে খেতে দাও। তোমার তো ভালোই চুল বেরিয়ে গেছে।
লাল চুল লাল চুল বলবে তখন।
আসলে আমি ফর্সা মানুষ তো, আমি যা করবো তাই ভালো।
চুল লাল।
ফর্সা মানুষকে যা করবে তাতেই ভালো লাগবে। আরে এটা লাল হবে না, এটা বারগান্ডি কালার।
বলো thanks to makeup.
এখন আমি কনসা মেকআপ করে আছি।
তুমি দশ দিন।
বেরোবো নাকি তার নিয়ে সন্দেহ।
আমার আমি মুকুল চলে এসছে। গাইস গাইস সরস্বতী পুজো থাকবো না। এটা হচ্ছে নতুন নাইটি মায়ের জন্য কিনে এনেছিলাম দুখানা সোদপুর বাজাতে। তো মা বললো উদ্বোধনটা তুই কর। একটা আমি উদ্বোধন করলাম আর একটা দিদিভাই এসে করবে। ভালোই লাগছে নাইটিগুলো। এই হচ্ছে আমার চুলের কালার, I hope দেখা যাচ্ছে। মানে এখন চুলটা ভেজা আছে তার জন্য, আর কি চুলটা সকালে আমার মনে হয় আর একটু ডার্ক আসবে কালারটা। তো পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকায় আমার মনে হচ্ছে ভালোই কালার এসছে। মানে চুলে কতটা ড্যামেজ খাবে সেটা আমি জানি না, বাট আপাতত কালার ভালো এসছে। শুকানোর পর আমি দেখাচ্ছি। দিকে কোয়ালিটিটা ভালো হয়। বাপ
মাইমা হাই করো। হাই
মায়ের মতো হাই গো, মায়ের মতো হাই।
মাই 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 ঠিক আছে আমাদের দরকারে ফুল পাওয়া যাবে না। এই যে এইখানে সেই বন্ধু লটারি,
কোনখানে
এই যে ওরা আজ এইদিকে ঘুরতে। হুম Love bird.
কি এটা? আমি খুব বদমাশ,
এই যে যাতে এসছি মেলা হাফ বসে আছে। কাল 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 পুরোপুরি বসবে, দিয়ে আমরা সবাই মিলে জামাইবাবুকে নিয়ে জামাইবাবুর পয়সা ধসাতে আসবো।
আমি আর ভয়েস দিচ্ছি না। ঠিক আছে, হ্যাশট্যাগ নাকি?
বাবা, এত চানাচুর চানাচুর খেতে খেতে গাইস ব্লগটা করা হবে না শুট, সেই জন্য একটু নখটা দেখিয়ে দে ব্লগে, যেটাতে আমি ডিজাইন করেছি।
গাইস এটা পামেলা চ্যাটার্জি ব্যানার্জি ব্যানার্জি চ্যাটার্জি এই আর্টটা করে দিয়েছে, খুব সুন্দর।
ব্যানার্জি চ্যাটার্জি নেল আর্ট।
আপনারা কন্ট্যাক্ট করতে পারেন,
বাবা না, আমি প্রফেশনাল নই গাইস।
খুব ভালো করেছে। কিন্তু নোটটা আমার নিজের।
আমার মায়ের যত ঠান্ডা বেশি লেগে গেছে, আমার মাকে নাক চোখ মুখ সব ঢেকে নিয়ে।
এবার আমি তো মাংস করতে এন্ট্রি কই।
বাপরে, এবার আমি বানাবো হচ্ছে চা। আজকে রাতে হচ্ছে বিরিয়ানি, আর এখানে এখন খাবো চা।
তো আসতে হয়ে গেছে, এমনি আসতে টাকা আছে। আমার একশো খেতে হবে না, আবার কালকে খাবো কি? সেখানে আমি নব্বই
মা তোমার সেই যেটা গুঁড়ো করে রেখেছিল ওটা কই? কোনটা?
আমাদের এখন তো একশো টাকা, ঠিক আছে, এই নব্বই টাকা টিকিট কাটলাম, ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা, মানে টোটাল চার টাকা নিয়ে এখানে আমি আসলাম।
এইটা?
বাবাকে ফোন করলাম,
এটা হচ্ছে মায়ের স্পেশাল মশলা, মা নিজে বানিয়েছে।
এবার এক
এর মধ্যে আদা, এলাচ, দারচিনি, লবঙ্গ এসব সব মিক্স করা। এই যে এটা এবার চায়ে কিছুটা দিবে। এই যা, আমাদের আজকের ডিনার
ডিনার।
বিরিয়ানি,
হুম।
Just wow.